এই স্যান্ডউইচটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen আবার একটা নতুন খাবার নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি রান্না করব না, আমি তোমাদের একটা টিফিন বলো বা ব্রেকফাস্ট বলো আমি তোমাদের বানিয়ে দেখাবো। খুবই স্বাস্থ্যকর, তোমরা দেখতে পাবে। এখানে দেখো আমি কি কি জিনিস নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি শসা গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা, আর এখানে নিয়ে নিয়েছি কর্ন। কর্নটাকে কিন্তু আমি একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা ডিম সিদ্ধ। এবার চালে চলো আমি তোমাদের দেখাতে দেখাই যে কিভাবে কি ব্রেকফাস্টটা তৈরি করি। এখানে দেখো আমি পেঁয়াজগুলো ওই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আর গাজরটাও নিয়ে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে এর মধ্যে জল জল ভাব, তাহলে কিন্তু জলটাকে চিপে ফেলে দেবে। দেখতে পাচ্ছ শসাটা কিন্তু গ্রেট করে রাখাতে জল আসছে। আর আমি এখানে ধনে পাতাটা অল্প দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে দেখো জল যেহেতু আসছে, আমি শসাটাকে হাত দিয়ে চিপে নেব, চিপে জলটাকে ফেলে দেব। এখানে দেখতে পাচ্ছ জলটাকে কিন্তু আমি পুরোটাই চিপে দিয়ে দিচ্ছি। দেখো শসাটা দিয়ে দিয়েছি আর এই কর্নগুলোকেও দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ডিমটাকে আমি কিন্তু কুড়ে দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। এখানে দেখো আমি একটু চিলি ফ্লেক্স নিয়েছি, এর চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি একটু অল্প একটু অরিগ্যানো নিয়েছি, অরিগ্যানোটাও দিয়ে দিলাম। এখানে দেখো আমি অল্প করে একটু বিন নুন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে গোলমরিচ গুঁড়োটাও দিতে পারো। আমার কাছে গোলমরিচ গুঁড়োটা এখন নেই আপাতত, তাই জন্যে আমি স্কিপ করে দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি সব কিছু উপকরণ দিয়ে নিয়েছি আর আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি এরকম করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো এটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখো আমি একটু টমেটো সস নিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম টমেটো সসের মধ্যেই। এখানে দেখো আমি চিলি ফ্লেক্স আর টমেটো সসটা ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম। এখানে দেখো আমি পাউরুটি নিয়ে নিয়েছি আর এই সাইডগুলো আমি কেটে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি সাইডগুলো কেটে ফেলে দিয়েছি। এইবার এই টমেটো সস আর চিলি সসটা কিন্তু এর মধ্যে এরকম করে লাগিয়ে নেব।
এখন কিন্তু বন্ধুরা খুবই গরম পড়েছে, এই তেল জিনিসের থেকে এইটা দেখবে খুবই হেলদি খাবার হবে। তোমরা কিন্তু এইরকমভাবে বাচ্চা বড় সবাইকেই টিফিনে কিন্তু বানিয়ে দিতে পারবে। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, তোমরা দেখতেই পাচ্ছ। এরকমভাবে যদি একবার বানিয়ে দাও বাচ্চারা কিন্তু অন্য কিছু আর খেতেই চাইবে না, তখন কিন্তু এই জিনিসটাই খাবে। আর আমি দেখো এই যে মিশ্রণটা বানিয়েছি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেখো এর ওপর এরকমভাবে আমি একটু হালকা করে চেপে দেব, দিয়ে এটা তিকোনা করে আমি কেটে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে। বাচ্চারা কিন্তু এমনিই দেখে খেতে, বাচ্চা থেকে বড় দেখবে এরকম বানিয়ে দিলে সবাই খেতে পছন্দ করবে। আর এটাকে আরেকটু মানে খেতে সুস্বাদু করার জন্যে আমি চলো দেখাই কি করব। আর এটাকে আমি এ দেখো এরকমভাবে রেখে দিলাম, দিয়ে তাহলে তাহলে দেখাই আমি। এখানে দেখো আমি একটা চাটু বসিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু বাটার। এখানে দেখো বাটারটা কিন্তু একদম গলে গেছে, তোমরা চাইলে কিন্তু ওরকমভাবেও খেতে পারো। এখানে দেখতে পাচ্ছ স্যান্ডউইচটা তোমরা এরমভাবেও খেতে পারো বা একটু বাটারে ভেজেও নিতে পারো। এখানে দেখো এক সাইড হয়ে গেলে আমি অপর সাইডটা উল্টিয়ে দিচ্ছি স্যান্ডউইচটা, তোমরা দেখতে পাচ্ছ এরমভাবে উল্টিয়ে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পেলে কত স্বাস্থ্যকর একটা স্যান্ডউইচ বানিয়ে তোমাদের দেখালাম, দেখতেই পেলে। এরকম কিন্তু যা গরম পড়েছে বন্ধুরা, উল্টো পাল্টা না খেয়ে এরকমভাবে কিন্তু তোমরা স্যান্ডউইচটা খেতে পারো। সকালে যে আমরা খাই যে লুচি পরোটা, এগুলোর থেকে তোমরা কিন্তু এই স্যান্ডউইচটা খেলে স্বাস্থ্যকরও আছে আর দেখতে পাবে শরীরও ভালো থাকবে। তাহলে দেখলে কত সুন্দর একটা বাচ্চাদের কিন্তু টিফিনেও তোমরা দিতে পারো। আর এই রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।